ছাদে আসলাম গাছগুলো দেখতে। আমার ডালিয়া গাছে ডালিয়া ধরবে না, সবার গাছে ডালিয়া দেখে মনটা খারাপ হয়ে যাচ্ছে। ছাদটা পরিষ্কার করতে হবে। তা আমি না আর উঠতে পারছি না ব্যথাতে। ওই যে অনেক দিন পর ওয়ার্কআউট করা হয়েছে তো পাটা ভীষণ ব্যথা, ভীষণ। শুধু গাছগুলো দেখতে আসলাম, 2 দিন থেকে দেখতে আসা হয়নি ওই জন্য। তো আমি এইখান থেকে এতটা হাই তো উঁচু, আমি আর উঠতে পারছি না। অনেক কষ্টে এইটুকুটা উঠে আসলাম। কয়েকদিন করলে ঠিক হয়ে যাবে, তারপরে হাত পা সব ঠিক হয়ে যাবে। তো এখন হচ্ছে মেন এই সাইডের গাছগুলো তো রেখেই দেবো, ওই সাইডের গাছগুলোকে মানে পুরো ছাদটা ফাঁকা করতে হবে। বড়ি দিতে গেলে অনেকটা জায়গা লাগে তো। তো বড়ি দেবো, ডালও নিয়ে আসছে না আর কুমড়োও আনছে না। পাকা কুমড়ো লাগবে, চাল কুমড়োটা। তাই এখন আবার বললাম যে আনবা কি, কারণ হচ্ছে বেশি গরম পড়লে তো আর ওগুলো দেওয়া যাবে না, না হালকা ঠান্ডাতেই দিতে হবে। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। sampa life style vlog তোমাদের অনেক অনেক স্বাগত। এখন বাজে 9:15, ব্লগটা এখন থেকে শুরু করছি। তো চুল টুল পুরো ভিজে গিয়েছে ওয়ার্কআউট করে, তো চুলটাকে এখন ছেড়ে যে কাজ করব করতেও পারবো না। তো এখন যাব নিচে। জুথি এসে দেখছি জুথি ঘরটার ঝাড় দিয়ে মুছে পড়তে বসেছিল। তো আমি এখন অনেকটি বাসন আছে, বাসন ধোবো ডেলিকার ডেলি যেটা থাকে, আর ওর বাবাকেও খেতে দেবো। আজকে জুথি স্কুলে যাবে বলছে, তো জুথিকে আবার স্কুল পাঠাতেও হবে। তো যাই, জুথিকেও খাবার টাবার করে দিই, চাটা কি খাবে বলছে। তো চলো নিচে যাওয়া যাক। জুথির স্কুলে না মাধ্যমিক পরীক্ষা হচ্ছে না, বসছে না সিট, ওই জন্য মানে ক্লাস হবে। তো জুথি বলছে মা তাহলে ক্লাস করবো, যাই আমি। হ্যাঁ হ্যাঁ যা, ক্লাস করবো।
তো ছাদ থেকে আসলাম, আর এসে কয়টা শুধু বাসন ধুয়েছি। তো দেখলাম যে বরমাসাই উঠে বাথরুমে গেল। তো চাটা যদি এসে দেখে যে আমার রেডি হয়নি, তাহলে আবার বলবে কি খাবো না, চললাম দোকানে। তো ওই জন্য ও বাথরুমে যায়, আর তখন আমি চাটা বসিয়ে দিই। তো এই যে এখন চা হয়ে গেছে, আবার পর থেকে জুথির জন্য একটু গুড় দেবো। তো চা বসিয়েছিলাম জুথির আর বাবার। তো মানে আমাদেরই এক কালীগড় আসলো বাড়িতে, কোনো দরকারে হয়তো এসছে ওর বাবার সাথে দেখা করার জন্য। তো আবার জুথির ওইখান থেকে আবার ওর একটু চা দিলাম, চা বিস্কুট দিয়ে আসলাম। আর এখন হচ্ছে আমি এনার্জি ড্রিঙ্ক করেছি, তো সেই এনার্জি ড্রিঙ্কটা এখনও আমি খাবো। তো দুটো বিস্কুট দিয়ে খাবো। তোর বাবার চাটা আগে রেখে আসি, তো এখানে রাখলাম, ঘরে আসলে তখন খাবে। দিদুনের জন্য না কোথাও কিছু রাখতে পারছি না জানো তো, মিটকেসের পর্দাটা ধরে টান দিয়ে সব কিছু হাতের কাছে টেনে নিচ্ছে। এতটা চালাক হয়েছে আর এতটা দুষ্টু হয়েছে যে কি বলবো। এদিকে দেখো বিছানাটা বিছানা গুছিয়ে রাখতে পারা যায় না, আবার বিছানার উপরে ওর বাবা এসে চাপালো এক পালা। আর কি।
কি যেন কি করলাম, 85 টাকা যেটুকু দিয়ে দিলাম আর 100 টাকা রাখলাম, হয়েছে খাতা কিনে নিয়ে আসলাম।
তো যাই হোক, আবার স্কুলটা বাদ দিলি আজকে কেন?
মানে ওই যে হয় না স্কুলে যে হলো অনেকেই থাকে যে হলো পরীক্ষা দিতে পারছে না, তাদের জায়গায় অন্য কেউ যাচ্ছে। তো যারা আমাদের ক্লাসে মেন, মানে ওদের জন্য আমাদের পড়াটা বেশি ভালো হয়, তো ওরাই না থাকছে না, তো ওরা হচ্ছে পরীক্ষা দিতে যায়, পরীক্ষা দিতে গেল, তো সেই জন্যই মানে বললো সরস্বতী যে কি করতে আর যাবো, ওরাই যখন নাই মামুদের তো যেতে হবে না, তো গেলাম না, শনিবারে যাবো
আচ্ছা লাইট অফ করতে গেল, দেখ অফ করে দিল।
আর দেখবো ক্লাস হচ্ছে কিনা এখন।
ওর ওই বোর্ডে সুইচ অন ও দেখতেই পারে না, একদম সমান লেভেল হয়ে থাকবে।
মানে সুইচটা উঁচু নিচু হ্যাঁ তাহলে ঠিক।
হ্যাঁ, উঁচু নিচু দেখতে পারে না, সুইচ ওই লেভেল হয়ে থাকবে, তাহলেও ওর শান্তি, আর হাত দেওয়া দেই করবে না, চলে আসবে। এবার
আয় নে
আমরা রাত্রের দিকে তো আমরা বিছানায় উঠে যাই, তো ওইখান থেকে সুইচ অফ করে দিই, ওই জন্য ওটাকে ও আর কিছু করবে না, ওখানে ওর কাজ শেষ। এই যে চলে আসলো এবার। এই যে দেখ দেখ দেখ, দিচ্ছি দিচ্ছি, থাম থাম, গান দেখবে, গান গান।
কি আছে কি নিবে
এই যে দেখ দেখ, না রে না আর তো পারি না, কর
না দিব না রে না রে
কর কর, না রে না।
ঠিক করলো কিন্তু, করো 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 না রে না, করো করো করো।
হ্যাঁ উঠাই যে ঘাড়।
আমার বাবা কত শিখে গেছে কত কিছু।
আরে বাবরে, দেখবা না রে না, না রে না গানটা দে দে এবার দে।
দেখবা
অনেকদিন পরে আজকে ব্রেকফাস্টে খাচ্ছি হচ্ছে শেক। তো ছিল, হ্যাঁ ছিল কি আছে এখনো, মানে এক কৌটোর একটু করে কম আছে, 3 কৌটো ধরা আছে। তো খেয়ে শেষ করতে হবে, নাহলে আবার এক্সপায়ার হয়ে যেতে পারে। এক্সপায়ার অবশ্য এখনো আছে 2 বছর হাতে, তবুও রেখে তো লাভ নেই, খেয়ে নিতে হবে। তো সকালে উল্টো পাল্টা না খেয়ে এটাই খাই। আর যখন কষ্ট করে ওয়ার্কআউট যখন করছি, বাপরে কি কষ্ট, ওয়েটটা এত বেড়ে গিয়েছে না, তো খুব কষ্ট হচ্ছে ওয়ার্কআউট করতে। যেগুলো পারতাম এত সুন্দর, সেগুলো এখন আমার খুব কষ্ট হচ্ছে করতে। তো ভাবছি যে উল্টো পাল্টা খাওয়া দাওয়া বন্ধই করে দিতে হবে। যেমন কয়দিন চা খাচ্ছিলাম, একটু মুড়ি খাচ্ছিলাম, তো ওগুলো না খেয়ে শেকটাই খাই কয়েকদিন, একটু না কমলে আমি শেষ। আর এখানে এখন তিতলি বসালো ম্যাগি, তিতলি পড়ে আসলো, তো স্নান করলো। এখন হচ্ছে তিতলি পুজো দেওয়া হয়ে গেছে, তো তিতলি স্নান করে পুজোটা দিয়ে নিয়েছে। এদিক থেকে আমি একটু রক্ষা পাই, পুজোটা ওরাই দেয়, না হলে আমার খুব চাপ হয়ে যেত। তো পুজোটা দিয়ে এখন ও এসে ম্যাগি করলো, ম্যাগি করে এখন ওপরের ঘরে বিছানাটা গুছাতে গেল। তো ম্যাগি খেয়ে আবার এখন পড়তে যাবে, বিছানাটা গুছিয়ে আসুক, খেয়ে নিক, দিয়ে আবার এখন পড়তে যাবে। এখন স্কুল ছুটি তো, ওই জন্য স্যার এখন দুপুরেও ডেকে নিচ্ছে পড়ানোর জন্য, তো পড়াটা একটু এগিয়ে যাবে আর কি। এত ব্যথা যে কি বলবো, ঠিক আছে, মানে আজকে মানে পেটের করানো হয়েছে, তো পেট ব্যথা ধরতে লেগেছে আস্তে আস্তে, দুপুরের পর থেকে আরো সাংঘাতিক ব্যথা হবে। আর হচ্ছে দুটো পা তো কালকে পায়ে সেই ব্যথা, তো উঠতে বসতে আমার মনে হচ্ছে জীবন বেরিয়ে গেল। হ্যাঁ, তো অনেক দিন পরে করেছি তো ওই জন্য এরকম হচ্ছে। বেশি নাই, 4-5 দিন এরকম হয়, মানে পুরো সপ্তাহটা একটু একটু কষ্ট হবে, মানে প্রতিদিন তো একরকম হয় না, কবে হয়তো ব্যাক হয়, কবে সাইড হয়, কবে পায়ের হয়, কবে পেটের হয়, বুঝেছো তো? মানে এই পুরো সপ্তাহটা যেদিন যেইটার হবে সেদিন সেই দিকের ব্যথাটা বেশি হবে। তো এরকম করে এখন পুরো এক সপ্তাহটা যাক, তারপর ওই সপ্তাহ থেকে আশা করছি নর্মাল হয়ে যাবে ব্যথা ট্যাথায়। তো যাই হোক, এখন হচ্ছে আমি বসবো, এদিকে ভাত বসিয়েছি, এখন করবো আমি হচ্ছে কাঁঠালের তরকারি, কালকের মাছ আছে দুপুরে হয়ে যাবে, আর কাঁঠালের তরকারি দিয়ে রাত্রে রুটিও হয়ে যাবে। কাঁঠালের তরকারিটা দুপুরে একটু করে খাওয়া হবে। কাঁঠাল নিয়ে এসছে ওর বাবা পরশুদিন, পাকা কাঁঠাল, তোমাদেরকে দেখাচ্ছি আমি, মানে একটু হালকা হলুদ হলুদ হয়ে গিয়েছে, এখন কাটতে বসবো, দেখি কাটতে পারছি কিনা কাঁঠালটা।
আমি তেল মশলা খাওয়ার এত কম চেষ্টা করি, হয় না। কালকে যেমন দেখো এই যে বেগুন ভাজলাম মাছের জন্য, বেগুন ভাজতে ভালোই তেল লাগে, কতগুলো মাছ ভাজলাম ভালো তেল লাগলো। তারপরে আলু থাকে, মশলা দিয়ে কষাতেও একটু তেল লাগে, তো ভালোই কালকে তেল খাওয়া হয়ে গিয়েছে। আর আজকেও যে কাঁঠাল করব, কাঁঠালও অল্প তেলে হয় না, কাঁঠালটাও আমাদের একটু বেশি করি কারণ আমরা কাঁঠালটা সবাই ভালো খাই, তো ওই জন্য কাঁঠালটা আমি মানে অল্প তরকারি করলে তেলটাও একটু কম লাগে, তো হচ্ছে না। তো আজকে ভাবছি কাঁঠালের তরকারিটা একটু আলাদাভাবে করব, কম তেলে করার চেষ্টা করব, দেখি এখন হয় কি না। এই হচ্ছে কাঁঠাল, তো পাকা পাকা বলছিল, তো কই পাকা কোথায়, আমি তো কাঁচাই দেখছি। তো যাই হোক, এখন রান্নাটা করেই নি, কষা কষা করে হবে। আর হচ্ছে কি বলতে, ও চিংড়ি মাছ টাছ নেই আজকে, এমনি হবে নর্মাল কাঁঠালের তরকারি হবে। তার আগে না পেঁয়াজ রসুন একটু কেটে নিই, নাহলে আঠাতে বটি একদম মেখে যাই। তো এদিকে আমি মুসুর ডালটা সেদ্ধ করে, ডাল তো ভেবেছিলাম করব না, তো বর্দা আসবে জানো তো, বর্দা বললো বুনু একটু ডাল করিস তো আমি নেব, বৌদি নেই বাড়িতে, তো বাবা একা আছে আর হচ্ছে দাদাও আছে, তো বাবা দাদা, বাবা নাকি একটু ভাত নামিয়ে নিয়েছে, তো বললো একটু ডাল তরকারি হলে যা হবে আমাকে একটু দিস। তা বললাম ঠিক আছে তাহলে এসে নিয়ে যাস। তো বর্দা নিতে আসবে, ডাল তো আমি করতাম না, সেই জন্য আবার ওদের জন্য ডাল করছি, অল্প করেই করছি। আর এখানে দেখো আমি ডালটাকে সম্বার দেবো, সেই জন্য ডালের মধ্যে আমি এই যে এই হাতাটাতে, ছোট হাতাটা আমি কিনে নিয়ে এসেছি জানো তো, এটা 99 নিয়েছে। তো অনেক দিন থেকে নেবো নেবো করছিলাম, তো যাক সেদিন গিয়ে আমি নিয়ে নিয়েছিলাম, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো ডালের মধ্যে আমি একটু জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর একটু পেঁয়াজ রসুন দিলাম অল্প করে, মুসুর ডালে তো একটু পেঁয়াজ রসুন পড়লে বেশ ভালো লাগে। তো এবার হাতাটাকে নিয়ে যে ওই প্রেশারে ওদিকে ডালটা ফুটছে গড়গড় করে, তো ওখানে আমি আবার হাতাটা ওর মধ্যে দিয়ে দিব। দেখো কি সুন্দর ফোড়ন দেওয়া হয়ে গেল। তো এইভাবেই করছি। আর এখন আমি আবার এইদিকে কড়াইটা বসালাম, মানে আমি তাড়াতাড়ি চেষ্টা করছি, কড়াই টড়াই লাগা মানে ডাল করলে আবার কড়াইটাকে ধুতে হবে, তো এইভাবে করছি। আর হচ্ছে কাঁঠালটা জানো তো ভেবেছিলাম অর্ধেকটা করব, তো দেখলাম যখন দাদা তরকারি নিতে আসছে তো ওই জন্য সবটাই করে নিলাম। তো কাঁঠালে আমি মশলা কম বলতে দেখো অল্প একটু আদা, একটু রসুন, একটা ছোট দেখে একটা পেঁয়াজ, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়েছি। আর জিরে আমার আর বাটতে ইচ্ছা করছিল না, বলছি না গা হাত পা ভীষণ ব্যথা, ওই জন্য একটু জিরের গুঁড়ো জলে গুলে আমি ওপর ওপর দিচ্ছি। জিরের গুঁড়োতেও কিন্তু যেন নোংরা থাকে নিচে, তো দেখো ওপর ওপর আমি জলটা দিয়ে দিলাম আর নিচটা আমি রেখে দিলাম।
কড়াইয়ে তেল বসিয়েছি। তেল দেখো ভেবেছিলাম তো কম তেল দেবো, কিন্তু ওই পরে নয় ছ্যাঁকা পোড়া ছ্যাঁকা পোড়া হয় কি না ভালো লাগে না, ওই জন্য তেলটা একটু থাক, একটু দিলাম, যাতে খুব যে তেল হবে সেটাও না। কাঁঠালটা যেহেতু অনেকটাই আছে দেখো, তো যাই হোক ভেজে টেজে কষে টষে অনেকটা কমেও যাবে। তো এদিকে কাঁঠালটা ভাজতে ভাজতে ওদিকে মশলাটা একটু ঘুরিয়ে নিলাম মিক্সিতেই। তো মিক্সিতে না আমি ওই জিরেটা আমি বাটি না, জিরে দিয়ে দেওয়ার হলে আমি জিরেটা পাটাতে বেটে নিই। বা একবার ভেবেছিলাম পাটাতে বাটি, আবার ভাবলাম না থাক গা, ভাল লাগছে না শরীরটা, তো মিক্সিতে ওই জন্য জিরের গুঁড়ো দিলাম। মানে জিরের গুঁড়ো ধুয়েও দেওয়া হয়ে গেল, জলেরও কাজ হয়ে গেল। আর দেখবে যত মশলা হবে তত মশলাটা ভালো হয়। তো এখন দেখো আমার কাঁঠালটাও ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মশলা দিয়ে লবণ হলুদ দিয়ে বেশ সুন্দর করে কষবো। পেঁয়াজ আমি বেটে কমই দিই, আমি পেঁয়াজ তেলের ওপরে দিই, আমার প্রতিটা রান্না তোমরা দেখোই। তো আজকে আমি আবার বেটেই দিয়ে দিলাম, যে যা অল্প করে একটু দিয়েই দিই, যা সব কিছু একসাথে ঘুরিয়ে দিয়ে, ওই জন্যই বলছিলাম যে আজকে আলাদাভাবে করব। তো সত্যি কথা বলতে যেন কাঁঠালের তরকারিটা এত সুন্দর হয়েছে, আমি দুপুরে অনেকটাই খেয়েছি। তো আর রুটি দিয়েও খেতে হেব্বি লাগছিল। এখন জল দিলাম, গরম মশলা একটু চিনি দিলাম, দিয়ে এখন গামাখা করে নামিয়ে নেবো। একটু ঘুম নাই চোখে, চোখে একটু ঘুম নাই? হ্যাঁ ঘুমাবে না? এই যে কে যাবে ঘুমু, কে ঘুমু যাও ঘুমু। এই যে মাম্মাম ডাকছে, চলে আসো, চলে আসো, মাম্মাম ডাকছে, চলে এলো মাম্মাম, থাকো থাকো। দেখছে আবার, যাক মাম্মাম যাক, চলে যাক
টাটা, চলে যাবো, চলে যাবো।
মাম্মাম, চলে যাক, যাক না যাক,
এটা সামনে, এটা সামনের জন্য, ওটা পিছনে।
আমরাও চলে যাবো ঘুরু ঘুরু। কি মজা, কি মজা। দেখো আমি রেডি হয়ে গেছি, ঘুরু ঘুরু যাব। আপ আমি ঘুরু ঘুরু যাব।
তোমার ব্যাচে বকছে, ব্যাচটাতে।
মিমি কই? মিমি, মিমি কই? মিমি কই? মিমি কই? মিমি কই?
যেখানে থাকলো
ওটা মিমি, ওটা মিমি, ওটা মিমি। নিতে হবে না ওটা, ওটা মিমির স্কুলের, ওটা মিমির স্কুলে
বাইরে ঠান্ডা আছে নাকি রে?
যাই না। আমি হাত কাটা পরে নিয়েছি। আমি ঘুরু ঘুরু গেলাম। হ্যাঁ আমি সব গামছা টামছাগুলো ভাঁজ করা গেছিলো, সব কেলো মেলো করলো।
মা তালা মেরে দিয়ে যাও, মা তালা মেরে দিয়ে যাও।
কান্না মানে কি হবে?
ঘুম পাচ্ছে আমার।
যাবে বলে জুতো নিয়ে এসছে, দেখো জুতো পরতে বসেছে। দাদু চলে গেল, যা যা এবার এবার দৌড়াচ্ছে দাদুর পিছনে।
বলো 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 বলো,
একটা ব্যাগ দিস। হ্যাঁ,
জুতো পর পর
মাকে বলো, মাকে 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 দাও, মা পরে
তোমাকে যেতে হবে না আজকে, যেতে হবে না তোমাকে, আমরা ঘুরু করে আসি।
জল বোতল না একটা
পরিয়ে দিব না, পড়তে হবে না, থাক।
বল,
পড়ুক পড়ুক, কি অবস্থা।
বার করে দাও, চেপে দাও,
ও তো মিডিলেও বসে নাই গো।
করবে না।
কেমন লাগছে?
এই যা এবার যা,
চল তুই যাবি?
ঢুক ঢুক যা, টাটা।
যাবি
উঠতো উপর উঠতে দেখি কি করে, ও যাবে।
কি না? চল
পরে পরে
টাটা
আছি এসে নিয়ে যাবো, আছি এসে।
Tata tata.
নিয়ে চল যেতা,
না আমি নেবো না, হ্যাঁ বেশি একবারে।
ঘুরে চলে আসতা নিয়ে।
যা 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 ঢুক, তালা মারবো না।
ও তালা মারবে, টাটা করে দে, টাটা করে দে,
টাটা টাটা। তো আমি আর বরমশাই একটু গিয়েছিলাম স্মার্ট পয়েন্টে, তো ওই যে পর্দা নিতে। মেয়েদের ঘরে না পর্দাটা আমাদের নেওয়াই হয়নি, আজ নেব কাল নেব করে ভালো, তাছাড়া পাচ্ছিলামও না। তো আমি এর আগে একদিন এসেছিলাম, তো দেখলাম পর্দাগুলোর না দামও বেশ একটু কমই আছে। তো ওই জন্য আমার বরকে বলেছি, তো আমার বর আবার বলছে চলো তাহলে যাই নিয়ে আসি। তাই ও আর আমি এসেছিলাম। আর এখন বাড়ি যাচ্ছি, দেখতেই পাচ্ছ একদম বেলা ডুবে যাচ্ছে, আর ও যে এখন খুলবে দোকান, ওই জন্য একটু তাড়াতাড়ি করছি। বাড়ি আসলাম, এই সবে ফ্রেশ হলাম, আর এসেই না আমি শুয়ে পড়েছি, মানে আমার অতিরিক্ত গা হাত পা ব্যথা, তো ব্যথাতে মানে নড়তে চড়তে পর্যন্ত পারছি না। কি বাপ রে, বাচ্চাটা এত জ্বালায় না।
নে।
কি হলো, বিস্কুট গোটা বিছানা নষ্ট করবে জানিস।
ও না, বিস্কুট নেওয়ার জন্য ওগুলো নিবে না। কি দিব আমাকে দেখাচ্ছে, আমি বুঝতে পারছি না কি দিব বলবো।
ও চা খাবে মনে হয় দেখ।
চা দেখছে না, চা দেখলে তো বুঝতে পারবো। এটা নিবি? এটা বোতল, বোতল নিবি?
তো আমি না তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে দেখো, বরের সাথে গেছিলাম বিএস রোডে, ও মাল নিল। তো ওই যেই দোকান থেকে মাল নেয় ওই দোকানের বৌদিটা বলছে যে তুমি তো এগুলো একজোড়া পরতে পারো, মানে একটা কাস্টমার নিচ্ছিল, তা আমাকে বলছে বৌদিটা যে তুমি তো একজোড়া নিয়ে পরতে পারো গো, ভালো লাগবে দেখতে। বলছে দেখো আমিও না সবুজ পরে আছি, তো ভালো লাগছে দেখো হাতে। বলছে সবুজ কালার পরো না, শ্রাবণ মাসের আর সবুজ চুড়ি কিনতে হবে না। তো যাই হোক, একটা ব্ল্যাক তো আছে, ওটা একটু একটু হাতটা পাতলা হলে ওটাও পরতে পারবো, ওই জন্য আমি গ্রিনটা নিয়েছি।
ওটা আমার
রেড ছিল, তো রেডটা না ভালো লাগছে না, সবার হাতে রেড দেখে দেখে না আমিও ইয়ে হয়ে গেছে, ওই জন্য আমি গ্রিনটাই নিয়েছি। তো কেমন লাগছে বলো?
আমার না একদম ভালো লাগে না এগুলোর জন্য। দেখো কেমন করছে তুমি দেখো।
কয়েকদিন পরবো, পরে খুলে রাখবো। কি যে তখন থেকে দেখাচ্ছে,
কি করবে এটা?
সবই নিবে তোর মেয়ে, ওগুলোও দিয়ে দে।
দে দে।
কি করব, খাবো।
এবার কি নিবি? এবার এবার কি নিবি?
এটা দিয়ে কিন্তু দেখ সাইড দিয়ে কিন্তু মলম বেরোয়, ঠিক আছে? ধর,
এবার কি নিবি বল?
আর হাত ঠেকবে এখনই।
যার নাম গেটটা ঠেকে দিতে রে, গেটটা ঠেকে দিতে।
বিরক্ত খেয়ে গেল ওর মা।
তখন থেকে করেছে, ঘুম থেকে উঠেছে তারপর থেকে।
ঘরে সব জিনিস ছড়িয়ে ছিটিয়ে একদম, মানে ঘরটাতে পা দেওয়ার জায়গা থাকে না।
ওই করে
এই যে আবার ওখানে গেল।
এটা নিবি? নে, আর যেটা নে। দাঁড়া জলটি ফেলে আনি, না তুই এবার জল ফেলে
এই আরে গেটটা ঠেললে কিন্তু লেগে যাবে।
ধরতে ধরতে ধরতে
আমার কাছে আমি একটু আদরও করিনি, একটু আদর করিনি,
নে নে নে, যা আর কিচ্ছু নাই, যা
ও সব নিবে।
আর একটাও কিচ্ছু দেবো না, সব উঠিয়ে দিলাম।
আয় চলো চো এখানে আমার কাছে, আমার কাছে আসো। তুমি কি করছিলা? পড়তে বসেছিলা?
ওই বোতলটা কত নিল? লাল বোতলটা
আমি ফুচকা নিয়ে এসেছি দেখো, এক টাকাই বলছি, 10 টাকায় 8 পিস।
আগে 11 পিস দিত, তুমি যে বলে খেয়ে খাওনি।
খেতে যা লাগলো তোকে কি বলবো। এখান থেকে ভাগ বসাবো জানো।
হবে না, একটা থেকে দুটো দিব, কারণ আমি জানি এখান থেকে আগে 11 পিস দিত।
দাঁড়া দাঁড়া, তাহলে আমি 10 টাকার খেয়ে এসেছি মাত্র,
এখানে কয় টাকার আছে?
30 টাকার আছে। আরে বাবারে,
তুই খাবি রে?
খাবি না কেন? কিসের রাগ হয়েছে? কিসের রাগ হলো?
ও নাকি বলে পুরো।
তো আমি এডিট করছিলাম সকালে, এখন আর এডিট হচ্ছে না, যেহেতু ওয়ার্কআউট করতে যাচ্ছি, তো ওই জন্য রাত্রে এডিট করে রাখছি। আর ওর বাবা আসলে না এডিট করতেও দেয় না, প্লাস হচ্ছে ওর বাবা আসতে ওই খাবার দিতে এই করতে করতে 11:30 বাজিয়ে দেয়, 12টা বাজিয়ে দেয়, তখন ঘুম পাই, ঘুমিয়ে পড়ি। ওই জন্য ওর বাবা এখন নেই, ওর এডিটটা করে নিলাম। এখন আমি ঘুমাবো একটু, যতক্ষণ আর বাবা আসছে। আটা মেখে রেখেছি ওর বাবার জন্য, আসলে রুটি ভেজে দেবো। আজকে আমি 3বার রুটি ভাজবো। দুপুরে একবার ভেজে নিয়েছি দাদুর জন্য, এখন ভাজলাম হচ্ছে ওই আমি খেলাম একটা, আর হচ্ছে জুথির আর তিতলির জন্য। আবার ওর বাবা যখন আসবে ওর বাবার জন্য ভাজবো। তো এই হচ্ছে আমার ডিউটি। আর এদিকে কি জ্বালাচ্ছে যে, তোর বই নিয়েছে তিতলি, বই না খাতা,
খাতা খাতা, বাপরে, এটা স্কুলের খাতা।
যা পাচ্ছে ধরে ছিঁড়ে দিচ্ছে। ভীষণ জ্বালাচ্ছে, ভীষণ জ্বালাচ্ছে, ভীষণ ভীষণ, কি বলবো আর। দেখো কাউকে পড়তে দেয় না ঠিক মতোই, দেখো ডন হয়ে গেছে, ডন। আবার দেখছে।
খাতাটা নিয়ে
হ্যাঁ টাটা দে, টাটা দে, টাটা দে,
টাটা দিয়ে দাও,
বলো গুড নাইট।
আপ্পা দিয়ে দাও সবাইকে। আপ্পা আপ্পা দিচ্ছে, আপ্পা দিচ্ছে,
আমিও বলবো good night, tata, bye bye. ওই যে আপ্পা দিচ্ছে গো, আপ্পা দিচ্ছে, নিয়ে নাও। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আমাকে একটা দে।
দেখা হচ্ছে পরের ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night.